হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আজকের জন্য আপনাদের জন্য আরেকটি নতুনত্ব ভিডিও নিয়ে এসেছি। তো আমার কাছে এই মুহূর্তে একটি প্রতিবেদন রয়েছে। তো সেই প্রতিবেদনটি কি গুরুত্ব সহকারে আপনাদের সামনে তুলে ধরছি যে NiOS থেকে যারা ডিএলএড পাসরা এবার থেকে কিন্তু প্রাইমারিতে যোগ্য, বোঝাতে পারলাম। আর শুধু তাদের উদ্দেশ্যে আজকের এই যোগ্য চাকরি প্রার্থী যারা ডিএলএড কোর্স করেছেন তাদের উদ্দেশ্যে আজকের আমার ভিডিওটি, এবং ভিডিওটি শেষ অবধি দেখবেন, ঠিক আছে। এবার মূল বিষয়টা কি পড়ে আপনাদের শোনাচ্ছি যে NiOS থেকে ডিএলএড পাসরা এবার থেকে প্রাইমারিতে যোগ্য। তো National Institute of Open Schooling বা NiOS থেকে যারা ডিএলএড কোর্স পাসরা প্রাইমারি টিচার পদের জন্য যোগ্য, বোঝাতে পারলাম। আর সুপ্রিম কোর্টের বিচারপতি, অর্থাৎ এই ডিসেম্বরেই সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই এর ডিভিশন বেঞ্চ দশ পুরো মূল তথ্য যে ভিডিওটির মাধ্যমে তিনি যে বিচারকদের মাধ্যমে সকল যোগ্য প্রার্থীর উদ্দেশ্যে যে রায়টি দিয়েছেন সেই রায়টি আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন জেনে নেওয়া যাক কি তুলে ধরেছেন। তো এর ফলে ডিসেম্বরে এক রায়ে তিনি আদেশ দেন ওই বিচারপতি যে এর ফলে দু হাজার একুশ সালে প্রাইমারি টিচার পদে যে ইন্টারভিউ NiOS থেকে পাস করা NiOS থেকে পাস করা যেসব প্রার্থীরা বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে, যারা বাদ পড়েছিল NiOS থেকে, যারা ডিএলএড কোর্স করেছিল অথচ তারা পরীক্ষার্থী বাদ পড়েছিল, সেই সমস্ত তাদেরকেও কিন্তু আবার নতুন করে নিয়োগ করতে হবে নিয়োগ করতে হবে। এবং দু হাজার সতেরো সালে দশই আগস্ট এনসিটিই এক বিজ্ঞপ্তি জানিয়েছিল যে প্রাইমারি স্কুলে কর্মরত যেসব প্রার্থীদের ডিএলএস যোগ্যতা নেই, আবারও বলছি ভালো করে শুনুন, যে দু হাজার সতেরো সালে দশই আগস্ট এনসিটিই এক বিজ্ঞপ্তি জানিয়েছিল প্রাইমারি স্কুলে কর্মরত যেসব প্রার্থীদের ডিএলএড যোগ্যতা নেই তারা অনলাইনে NiOS থেকে আঠেরো মাসের ডিএলএড কোর্স করতে পারবেন, বুঝতে পারলাম। আর সেই অনুযায়ী যারা ভারতে প্রায় চোদ্দো লাখের মতো অনলাইনে তারা কিন্তু এই এনআইসিটি থেকে তারা কিন্তু ডিগ্রিটি অর্জন করেছিল, যে বিজ্ঞপ্তি দিয়েছিল, এবং সেখান থেকে তারা ডিগ্রিটি অর্জন করেছিল। এবং প্রায় ভারতবর্ষে প্রায় চোদ্দো লাখ আর পশ্চিমবঙ্গে প্রায় এক লাখের ছেলেমেয়ে এই NiOS থেকে ডিএলএড কোর্স পাস করে। আর অন্য রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ দু হাজার সতেরো সালে প্রাইমারি টেট দু হাজার একুশ সালে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ দু হাজার সতেরো সালে প্রাইমারি টেট দু হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়েছিল। তাতে NiOS থেকে পাস করা প্রায় বারো হাজার ডিএলএস প্রার্থী ওই টেট পাস করেও সতেরো হাজার মধ্যে দু হাজার সতেরো সালের প্রাইমারি টেট দু হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়েছিল, তাতে NiOS থেকে পাস করেছিল যে সমস্ত যোগ্য প্রার্থী বারো হাজার ডিএলএস বা বারো হাজার ডিএলএ পাস প্রার্থী ওই টেট পাস করেও যথারীতি তারা প্রাইমারি টিচার ইন্টারভিউ দিয়েছিল এবং ইন্টারভিউ কিন্তু দিয়েছিল এবং বারো হাজার ডিএলএড পাস করা প্রার্থী ওই টেট পাস করেও যথারীতি তারা প্রাইমারি টিচার পদে ইন্টারভিউ দিয়েছিল। কিন্তু ফল বেরোনোর আগে দু হাজার তেইশ সালে চোদ্দোই নভেম্বর, আবার বলছি ফল বেরোনোর আগে দু হাজার তেইশ সালে চোদ্দোই নভেম্বর সুপ্রিম কোর্ট এক রায়ে জানান যে NiOS থেকে পাস করা ডিএলএড কিংবা বিএড যারা ডিগ্রি অর্জন করেছে কোনোটা প্রাইমারি টিচার পদের জন্য যোগ্য নয়। তাহলে এখানে কি বোঝা গেল? বোঝাতে পারলাম যে দু হাজার তেইশ সালে চোদ্দোই নভেম্বর সুপ্রিম কোর্টের এ রায়ে জানান যে NiOS থেকে যে সমস্ত যোগ্য প্রার্থী যারা প্রাইমারি টিচার এবং পদের জন্য অ্যাপ্লিকেশন করেছিল এবং সেই সঙ্গে যারা ডিএলএড বিএড ডিগ্রি কোনোটাই প্রাইমারি টিচার পদের জন্য কিন্তু তারা যোগ্য নয়। আর সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে প্রায় হাজার হাজার প্রার্থী কিন্তু হতাশা ভুগেছিল, তো হতাশায় ভোগেন এবং দু হাজার তেইশ সালে টেট পরীক্ষার্থী প্রচুর NiOS থেকে ডিএলএড পাস প্রার্থী পরীক্ষায় বসেন, যার ফল কিন্তু এখনও বেরোয়নি। তো এটা কিন্তু একটি প্রতিবেদনে বেরোছে, সেই মূল তথ্যটা যারা প্রাইমারি টিচার পদের যে সমস্ত যোগ্য কীর্তি মেধাবী ছাত্র রয়েছে এই ডিএলএড পাসরা তারা কিন্তু এবার থেকে বুঝতে পারবে। এই কথাটা একটি প্রতিবেদনে বেরোচ্ছে, সেই মাধ্যমে আপনাকে আমি ছোট্ট করে তুলে ধরলাম। আজকের অবধ এই ভিডিওটি। নমস্কার, ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি এবং পাশে থাকবেন। প্রতিনিয়ত আমি একটু করে ভিডিও আনি, ঠিক আছে? নমস্কার, ধন্যবাদ।